নমস্কার বন্ধুরা, জেপি ভিলেজ ফুডে সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। আশা করছি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। বন্ধুরা, আজকে বানিয়ে দেখাবো ডিম ছাড়া ডিমের কারি। ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। তো চলুন বন্ধুরা, ডিম ছাড়া ডিমের কারিটা আমি কিভাবে বানাই দেখতে থাকুন। আমি কুমড়ো নিয়েছি, প্রথমে আমি কুমড়োটা কেটে নেব, দিয়ে খোসা ছাড়িয়ে নেব। কুমড়োগুলো কেটে নিয়েছি, ভালোভাবে ধুয়ে নিয়েছি। এখানে আমি উনুনটা ধরিয়ে নিয়েছি, একটা কড়াই বসিয়েছি, কড়াইয়ের মধ্যে জল দিয়েছি। এবার আমি ধুয়ে রাখা কুমড়োগুলো দিয়ে দিচ্ছি। বন্ধুরা, কুমড়োটা আমি সেদ্ধ করে নেব, ঢাকা দিয়ে দিলাম। বন্ধুরা, ঢাকাটা খুলে নিয়েছি, কুমড়ো সেদ্ধ হয়ে গেছে। এবার আমি তুলে নিচ্ছি একটা প্লেটের মধ্যে। বন্ধুরা, কুমড়োটা ঠান্ডা করে নিয়েছি, এরকম একটা পাথরের বাটি নিয়েছি, এইভাবে ম্যাশ করে নেব। বন্ধুরা, কুমড়ো ভালোভাবে ম্যাশ করে নিয়েছি। এর মধ্যে আমি 2 চামচ বেসন দিয়ে দিলাম, 2 চামচ ময়দা দিয়ে দিচ্ছি, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এর মধ্যে আমি অল্প পরিমাণ লঙ্কা গুঁড়ো, অল্প পরিমাণ হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, দিয়ে ভালোভাবে মাখিয়ে নেব।
এর মতো এভাবে আমি বানিয়ে নেব। সবগুলো আমি ডিমের মতো বানিয়ে নিয়েছি। কড়াইতে সাদা তেল দিয়েছি, সাদা তেল গরম হয়ে গেছে। এবার আমি ডিমগুলো ভেজে নেব। বন্ধুরা, ডিমগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। এভাবে আমি সব ডিমগুলো ভেজে নেব। বন্ধুরা, এখানে আমি সব ডিমগুলো ভেজে নিয়েছি। কড়াইতে সর্ষে তেল দিয়েছি। এবার আমি গোটা গরম মশলা দিয়ে দিলাম। এই রান্নাটা আপনারা পেঁয়াজ রসুন ছাড়াও নিরামিষ বানিয়ে নিতে পারবেন, খেতে কিন্তু খুব দারুণ হয় বন্ধুরা। এবার আমি পেঁয়াজ কাটা দিয়ে দিলাম। পেঁয়াজ ভাজা হয়ে গেছে। এবার আমি অর্ধেক চামচ রসুন বাটা দিয়ে দিলাম। এবার এর মধ্যে অর্ধেক চামচ আদা বাটা দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে মশলাটা কষিয়ে নেব। ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে অল্প পরিমাণ লঙ্কা গুঁড়ো দিলাম, অল্প পরিমাণ হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, অল্প একটু জল দিয়ে দিলাম। মশলাটা ভালোভাবে কষিয়ে নেব।
এবার আমি এর মধ্যে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। বন্ধুরা, মশলাটা কষানো হয়ে গেছে। এবার আমি জল দিয়ে দিলাম অল্প পরিমাণ। ঝোলটা ভালোভাবে ফুটিয়ে নেব। এবার আমি ভেজে রাখা ডিমগুলো দিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, পুরো ডিমের মতো দেখতে হয়েছে। এবার আমি দিয়ে দিলাম। 2 থেকে 3 মিনিট ভালোভাবে ফুটিয়ে নেব। পাগলা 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 টাটা। বন্ধুরা, ডিম ছাড়া ডিমের কারিটা তৈরি হয়ে গেল। এবার আমি নামিয়ে নিচ্ছি। নিরামিষ ডিমের কারিটা তৈরি হয়ে গেছে। দেখুন কি সুন্দর কালার হয়েছে। আপনারাও এইভাবে নিরামিষ বানিয়ে নিতে পারবেন। খেতে কিন্তু খুব দারুণ হয়। ছোট থেকে বড় সবাই কিন্তু খাবে। ছোটরা কুমড়ো খেতে ভালোবাসে না, এইভাবে রান্না করলে ওরা ভালোবেসে খাবে। তাহলে ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আবার নতুন একটা রান্নার পর্বে।